শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
পুরাণ কথিত হিরণ্যাক্ষ ত্রিলোক জয় করে পৃথিবীকে সমুদ্রতলে নিক্ষেপ করে, আর বিষ্ণু বরাহরূপে হিরণ্যাক্ষকে বধ করে দন্তাগ্রে রসাতল থেকে পৃথিবীকে উদ্ধার করে। ত্রিদিবানন্দ কথিত উপাখ্যান শুনতে শুনতেই হরানন্দজি ভাবাবেগে হাততালি দিতে দিতে গেয়ে উঠলেন জয়দেবকৃত দশাবতার স্তোত্রম। সেখানে ভক্তকবি উচ্ছ্বাসের সঙ্গে বন্দনা করছেন, হে কেশব, হে বরাহরূপী জগদীশ্বর, হে হরি, তোমার জয় হোক। নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। এতদিন ধরে আমার পছন্দের বিষয় আমার মতো করে আপনাকে শোনাতে পারছি, এ আমার পরম সৌভাগ্য। আপনারা তো শুনছেনই, তার সঙ্গে আপনাদের যারা পরিচিত, যারা আত্মীয়, তাদেরকেও শোনান। আর নতুন যারা শুনছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের এই পবিত্র যজ্ঞের সামিল হন। তাহলে শুরু করি। হরানন্দজির উচ্ছ্বাসও শেষ হলো, আর আমরা পাহাড়ের ধারেই নিচে নামবার রাস্তা দেখতে পেলাম। এখানকার পাহাড়ি লোকেরা নিশ্চয়ই এই বনপথে কোনো কারণে যাতায়াত করে, তারই একটা পথরেখা পড়েছে। আমরা মা নর্মদাকে স্মরণ করে সেই পথেই নামতে লাগলাম। উতরাইয়ের পথ সাধারণত চড়াইয়ের পথের থেকে সুগম হয়। লাঠি ঠুকে ঠুকে ছোট বড় গাছের মাথা ধরে, কখনো বড় বড় গাছের ডাল যা নিচের দিকে ঝুলে এসেছে তার অগ্রভাগ ধরে নামতে লাগলাম। পাহাড়ের ঢালেই একটা বড় অশ্বত্থ গাছ পাথর ভেদ করে উঠেছে।
আমরা তার তলায় এসে দাঁড়ালাম। হঠাৎ কতগুলো বন্য কুকুরের অবিশ্রান্ত ঘেউ ঘেউ চিৎকার শুনে আমরা চমকে উঠলাম। বন্য কুকুররা যে কী রকম দজ্জাল, হিংস্র এবং উন্মাদ প্রকৃতির হয়, উত্তর তটের জঙ্গলে আমি তা দেখে এসেছি। এদিক ওদিক তাকাতে তাকাতেই আমরা কুকুরের ঘেউ ঘেউ বিকট চিৎকার অনুসরণ করে দেখতে পেলাম, প্রায় দুশো ফুট দূরে পাহাড়ের ঢালে বনের ছোট ছোট ঝোপ ও লতা গুল্ম যেখানে দলিত মথিত হচ্ছে, গোটা ছয়েক বন্য বরাহকে ঘিরে ধরেছে একদল বন্য কুকুর। বরাহ দেখতে বড় বড় শুকরের মতো, সামান্য মাত্র তফাত এই যে এদের লম্বাটে মুখে ছোট ছোট দাঁত উঁচু হয়ে আছে। বন্য কুকুররা একসঙ্গে তিন চারটে ঝাঁপিয়ে পড়েছে এক একটা বরাহর ওপর। তারা যেমন কামড়ে আঁচড়ে বন্য বরাহগুলোকে রক্তাক্ত করে অস্থির করে তুলছে, তেমনি বরাহগুলোও দাঁতে কেটে কুকুরগুলোকে নাজেহাল করে মারছে। দাঁতের কামড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেলেই কুকুরগুলো কাঁই কাঁই করে কাঁদছে। আমি হরানন্দজিকে বললাম, নিন এবার বরাহরূপী বিষ্ণুর স্তব করুন বিহ্বল কণ্ঠে। এমন বিষ্ণু আর কোথায় পাবেন যার স্মরণ মাত্রেই আবির্ভাব ঘটে। প্রেমানন্দ বললেন, ওকে আর বিদ্রুপ করে কি হবে, এখন যত তাড়াতাড়ি পারি পালিয়ে চলুন এখান থেকে। আমরা নানা রকম কাঁটা ঝোপ এবং ছোট বড় মাকড়া পাথরের নুড়ি পেরিয়ে তরতর করে নেমে এলাম উপত্যকায়। সামনেই নর্মদা, কিন্তু নর্মদার এই রূপ এর আগে কোথাও দেখিনি। জল খুব কমই দেখছি। নর্মদার বুকে পাথরের চট্টান, তারই ওপর দিয়ে নর্মদা খর বেগে বয়ে চলেছে। নর্মদার গা ঘেঁষে এদিকেও পাহাড়, উত্তর তটেও পাহাড় উঠে গিয়েছে ওপর দিকে। একটি পাহাড়ি বুড়িমা সঙ্গে একটি দশ বারো বছরের বালককে নিয়ে নর্মদার ঘাটে স্নান করে উঠে আসছিল। বালকের কোমরে শুধুমাত্র একটা ময়লার নেংটি, বুড়িমায়ের কোমরে এক যশলি এবং বুকে এক ফালি নেকড়ার মতো কাপড় কোনো মতে লজ্জা নিবারণের কাজ করছে। হরানন্দজি মায়ের কাছে এগিয়ে গিয়ে এই জায়গার নাম জিজ্ঞাসা করলেন। মাই উত্তর দিল, হিরণফাল। প্রায় আধ মাইল দূরে পাহাড়ের ওপর তিনটা তাঁবু দেখে হরানন্দজি সে সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করলেন। তাতে তিনি যা উত্তর দিলেন তাতে অনেক কষ্টে বোঝা গেল, স্টেটের রাজার গুরু বৈখানস মুনি কখনো কখনো এখানে শিবরাত্রির সময় এসে পৌঁছান এবং মাসখানেক থেকে আবার চলে যান।
বড়বানি।
বেলা তখন দেড়টা বেজেছে। আমরা নর্মদার ঘাটে নামলাম। জল এক হাঁটুর অনেক কম। কোনো মতে জলের মধ্যে বসে গামছা ভিজিয়ে গা রগড়ে কমণ্ডলু ভরে জল নিয়ে মাথায় ঢাললাম। এইভাবে স্নান করতে করতে লক্ষ্য করলাম গোটা নর্মদার বুক জুড়ে পাথর আর পাথর, যাকে বলে পাথরের চট্টান আর কি। নর্মদার গর্ভে জলের পরিবর্তে পাথর বেরিয়ে থাকলে তাকে চট্টান বলে। নর্মদার ধারা তারই ওপর দিয়ে ধীরে ধীরে বয়ে চলেছে আঁকা বাঁকা গতিতে। মনে পড়ল মড়াইয়া বাবার গান, অমরকণ্টক সে বরুণ দিশাকো চলি নাগ গতি পাই নাগ গতি বটে। সাপের মতোই এঁকে বেঁকে চলেছে নর্মদার ধারা। দুই তটেরই পাহাড় এমন কাছাকাছি এসে পড়েছে যে উভয় তটের মধ্যে নর্মদার পরিসর বিশ পঁচিশ ফুটের বেশি নয়, কোথাও বা দশ বারো ফুট ব্যবধানে এসে ঠেকেছে। একটা হিরণ লাফ দিয়ে এই তট থেকে ওই তটে কিংবা ওপাশের তট থেকে এই তটে অবলীলাক্রমে লাফিয়ে যেতে পারে। তাই এই জায়গার নাম হয়েছে হরিণফাল বা হিরণফাল। হরানন্দজি স্নান করে আমাদের একটু আগে উঠে এসে কমণ্ডলুতে ছাতু ভিজিয়ে দিয়েছিলেন। আমরা স্নান করে উঠে আসতেই তিনি বললেন, ছাতু শেষ, কাল থেকে হরিমটরও জুটবে না। আজকের মতো এক গোড়া দু গোড়া করে খেয়ে নাও। আমরা তাই খেয়ে আকণ্ঠ জল পান করলাম। যেদিকেই দৃষ্টি পড়ছে দেখছি কেবল পাহাড় আর পাহাড়। উভয় তটের প্রকৃতি একই রকম। এখানে নর্মদার উভয় তটই হিরণফাল নামে পরিচিত। যত দূর দৃষ্টি যায় কোনো লোকালয় চোখে পড়ছে না। আমরা বৈখানস মুনির তিনটি তাঁবুর দিকে লক্ষ্য রেখে এগোতে লাগলাম। তাঁবুগুলির কাছাকাছি এসে দেখতে পেলাম তাঁবুর বাইরে জনাকয়েক সাধু ঘোরাফেরা করছেন। দুজন বন্দুকধারী সিপাহীও পাহারা দিচ্ছে দেখতে পেলাম। আমরা তাঁবুর কাছাকাছি হতেই বৈখানস মুনির কোনো শিষ্য আমাদের পরিচয় জানতে চাইলে হরানন্দজি উত্তর দিলেন, আমাদের আটজনের মধ্যে ছয়জন কাশীস্থ কামরূপ মঠের পরিক্রমাবাসী শিষ্য, বাকি দুজনের সঙ্গে পরিক্রমা পথে সাক্ষাৎ হয়েছে। আপনাদের গুরুদেবের দর্শন পাওয়া যাবে? জরুর সাক্ষাৎ মিলেগি, लेकिन बातचीत अभी नहीं, आप लोग आइए, গুরুজি কো দর্শন কর লিজিয়ে। এই বলে তিনি একটি ছোট তাঁবুর কাছে নিয়ে গিয়ে তাঁবুর পর্দা সরিয়ে দিলেন।
আমরা দেখলাম বিশাল দেহি এক জটাজুট সাধু ধ্যানাসনে সমাসীন। দেখে মনে হলো তার বাহ্যজ্ঞান নাই। কিছুক্ষণ পরে মনে হলো মহাত্মার যেন বারেকের জন্য ধ্যান ভঙ্গ হলো। আরক্ত চক্ষে চারদিকে একবার ক্ষণিকের জন্য তাকিয়ে আবার তিনি চক্ষু মুদ্রিত করলেন। আমরা প্রণাম করে তাঁবুর কাছ হতে ফিরে এলাম। সেই সন্ন্যাসীটি আমাদেরকে পথ দেখিয়ে তিন নম্বর তাঁবুতে নিয়ে এসে তাঁবুর পর্দা সরিয়ে বললেন, ইধার আপ লোগ রাত্রিবাস করেঙ্গে, ইধর তিন চার মিল তক কোই লোকালয় নেই, ঠাহরনে কা কোই জায়গা ভি নেই। হরানন্দজি সেখানকার সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, আপকা সম্প্রদায় কা ক্যা নাম হ্যায়? সন্ন্যাসী উত্তর দিলেন, বৈখানস শব্দ কা ব্যুৎপত্তি হলো
বি পূর্বক্ষণ যোগ অস।
বৈখানস যোগস্ন ইদমর্থে ভি বৈখানস শব্দ সিদ্ধ হতা হই। শব্দ কা মতলব বানপ্রস্থী, ফল মূল আহারী সন্ন্যাসী। गुरुजी शैवागम तंत्र का महासाधक है।
বড়বানিকা।
राजा बहादुर और गुजरात का बड़ा बड़ा सेठ जी भी इनका बहुत मानता हुई। ये जो सिपाही देखते हैं गुरुजी का पास भेज दिया
বড়বানিকা।
राजा बहादुर। गुरुजी रुंडा परिक्रमा और जलेहरी परिक्रमा कर चुका। সন্ন্যাসী চলে যেতেই আমরা তাঁবুর ভিতর ঢুকে যে যার বিছানা পেতে নিলাম। তাঁবুর চারকোণেই দেখলাম বড় বড় আটার বস্তা, ডালের বস্তা আর ঘিয়ের টিন সযত্নে রক্ষিত আছে। সেসব থাকলেও আমাদের আটজনের আটটা বিছানা পাততে কোনো অসুবিধা হলো না। বিছানা পেতে আমাদের ঝোলা গাঁটরি রেখে বাইরে বেরিয়ে দেখি সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছেন। বেলা বড় জোর চারটা বেজেছে, তার মধ্যেই সন্ধ্যার ছায়া নেমে এসেছে। আমরা সাবধানে নদীর ধারে তথা নদীর ঘাটে নেমে নর্মদা স্পর্শ করে এসেই তাঁবুতে ঢুকলাম। হরানন্দজি স্বগতোক্তি করলেন, মা নর্মদার কি অসীম দয়া! পাহাড়ি পথে দশ মাইল হেঁটে এসে যদি লোকালয় বর্জিত এই দুর্গম স্থানে থাকবার স্থান না জুটত, তাহলে আমাদের কি যে দুর্দশা হতো তা বলাই বাহুল্য। কিন্তু দয়াময়ী মা ঠিক এই সময়েই বৈখানস মুনিকে এখানে টেনে এনেছেন। তাঁর এই অধম সন্তানদের নিরাপদে রাত্রিবাসের সুবন্দোবস্ত করে রেখেছেন।
পরিক্রমায় না এলে এই দৈবী কৃপার অনুভব জীবনে মিলত না। একটু থেমে আবার বলতে লাগলেন, সবই ভালো, তবে যে তন্ত্রকে আমি চিরকাল ঘৃণা করে এসেছি, হিরণফালে এসে সেই এক তান্ত্রিকেরই সাহায্য এবং সেবা নিতে হচ্ছে। আমি বললাম, মহাত্মন, শৈবাগম তন্ত্র আর বাংলাদেশে ও আসামের তথাকথিত তান্ত্রিকদের যেসব বিভৎস বাহ্যাচার এবং পঞ্চমকারের সাধনা চলে আসছে তা কখনোই এক নয়। কাশ্মীরি শৈবাগম তন্ত্রের সাধনা অতি উচ্চকোটির সাধনা, বৈদিক সাধনার চেয়ে কোনো অংশে ছোট নয় বা হেয় নয়, সর্বাংশে বরং শ্রেয়তর। পরিক্রমার শেষে কাশীতে ফিরে গিয়ে কাশ্মীরি শৈবাগমের সর্বশ্রেষ্ঠ প্রবক্তা শ্রী জগদীশচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্ভব হলে সঙ্গ করবেন, তাহলে শৈবাগম তন্ত্রের গভীরতা এবং উপাদেয়তা উপলব্ধি করতে পারবেন। তাছাড়া সেখানে আছেন সর্বশাস্ত্রদর্শী মহামহোপাধ্যায় শ্রী গোপীনাথ কবিরাজ মহাশয়। হাজার বছরেও যেমন আর একজন রবীন্দ্রনাথ আমাদের দেশে জন্মাবেন না, তেমনি আর একজন গোপীনাথের আবির্ভাবও সুদুষ্কর। তাঁর ঘনিষ্ঠ সংস্পর্শে এলেও শৈবাগম তন্ত্রের রহস্য জেনে কৃতাকৃত্য হবেন। আমি বাবার কাছে কাশ্মীরি শৈবাগমের একটি রহস্য গ্রন্থ প্রত্যাভিক্ষা হৃদয়ম পড়বার এবং মাঝে মাঝে কাশীতে গিয়ে বাবার নির্দেশে ওই দুই মহামনীষীর কাছে ওই গ্রন্থের মর্মকথা আলোচনা করে বুঝে নেবার সুযোগ পেয়েছিলাম। তাতে বুঝেছি যে শৈবাগম এমন একটি সাধন শাস্ত্র যাতে প্রবেশের অধিকার সেই সাধকেরই যার মধ্যে পরমেশ্বরের কৃপায় এবং শক্তিপাতের ফলে প্রাতিভ জ্ঞানের উন্মীলন ঘটেছে। অন্যান্য শাস্ত্র নিজের অধ্যয়ন বা অনুশীলনের ফলে কিছুটা আয়ত্ত বা হৃদয়ঙ্গম করা সম্ভব, কিন্তু শৈবাগম সাধনার সঙ্গে অভিন্নভাবে যুক্ত যে বিদ্যাপাদ, তার অভিজ্ঞ ব্যাখ্যাতা আজকাল সহজে মেলে না। মন্ত্র কি, মন্ত্রের চৈতন্য বলতে কাকে বোঝায়, গুরুই বা কে, দীক্ষাই বা কি, কুণ্ডলিনীর জাগরণ বলতেই বা কি বোঝায়, পরকুণ্ডলী কি, এসব নিয়ে আমাদের দেশের সিদ্ধ সাধু মহাপুরুষদের মধ্যে নানা রকম আজগুবি ধারণা এবং উদ্ভট মন গড়া কল্পনা আছে। আরও মজার কথা এই, ওইসব সাধুর ভড়ঙে মুগ্ধ হয়ে তাঁদেরই লক্ষ লক্ষ শিষ্য ক্রমেই বিভ্রান্তির পথে ছুটে চলেছে।
অন্ধেন নিয়মানা যথান্ধা। শৈবাগমের সবচেয়ে বড় কথা হলো সে মানুষকে জাগাতে চেয়েছে। জাগরণই জীবন। আমরা যে জীবনে জেগে আছি বলে মনে করি তা ইন্দ্রিয়ের সুখ সুপ্তি, যা মরণেরই সামিল। আমাদের স্বরূপের মহিমা সম্বন্ধে আমরা অচেতন। তেমনি যারা ব্রহ্মস্বরূপে লীন হয়ে যান তারাও আত্মার অনন্ত ঐশ্বর্য সম্বন্ধে সমান অচেতন। আজ তবে এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।